বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে। এই দেশটির নাম Serbia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আজ আমরা টোটাল এগারোটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে। এই ধরনের খুশির সংবাদ এবং আগাম ভিসার আরো খুশির সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Serbia, এই Serbia দেশটি এমন একটি দেশ যেই দেশটি আগামী পঁচিশ সালের মধ্যে সেনজেনের মর্যাদা লাভ করতে যাচ্ছে এবং সার্বিয়ার ভিসাটি শতভাগ গ্যারান্টেড Visa, অথেন্টিক Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, আপনার নিজ অবস্থানে থেকে আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করছেন এবং এটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, অথেন্টিক Visa. তাহলে এই ভিসাটি আপনি কিভাবে লাভ করবেন? ধরুন আপনি প্রথমত প্রাপ্ত হবেন হচ্ছে ওয়ার্ক পারমিট, সেটি এক থেকে দেড় মাস বা সর্বোচ্চ দু মাসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হবেন। তার পরবর্তী এক থেকে দেড় মাসের মধ্যে আপনি পাবেন অনলাইন অ্যাপ্রুভাল, তার পরবর্তী এক থেকে দেড় মাসের মধ্যে পাবেন আপনি Visa. টোটাল চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনি Visa পাবেন। পরবর্তী ষষ্ঠতম মাসে আপনি Serbia ফ্লাই করে, Serbia গমন করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। যদি এম্বাসিতে ফাইলের একটি যানজট সৃষ্টি হয়ে থাকে, প্রচুর ফাইলের একটি জাম থাকে, তাহলে আপনার ভিসাটি পেতে হয়তো বা আরো এক দু মাস সময় লাগতে পারে। তবে সার্বিয়ার ভিসাটি শতভাগ গ্যারান্টিড Visa, এর জন্য আপনার যদি একটু অপেক্ষা করতে হয়, অপেক্ষা করে আপনি ভিসাটি লাভ করুন। দর্শক, আমরা আজ যে এগারোটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে, এটি হচ্ছে বছরের শেষ, ডিসেম্বরের শেষের দিকে, এই বছরের শেষ পর্যায়ে আমরা এগারোটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে। ইনশাল্লাহ আগামী জানুয়ারি থেকে আমাদের বেশ কিছু Visa আসবে এবং পর্যায়ক্রমে পারমিট, অনলাইন, অনলাইন অ্যাপ্রুভাল এবং Visa কন্টিনিউ চলমান থাকবে সার্বিয়ার Visa এবং কন্টিনিউ ফ্লাইটের ব্যবস্থা। দর্শক, আরেকটু আগাম সংবাদ আমরা জানিয়ে দিচ্ছি, আজ হয়তো আমরা আরো বেশ কিছু অনলাইন পেতে পারি এবং ডিসেম্বরের এই তিরিশ একত্রিশ তারিখের মধ্যে আমরা বেশ কিছু Visa লাভ করতে যাচ্ছে এবং কারা কারা সৌভাগ্যবান ব্যক্তি তাদেরকে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে কারা Visa পাচ্ছেন এই ডিসেম্বরের মধ্যে। তারপর Visa আসা মাত্র আপনাদেরকে খুশির সংবাদ আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এবং আজ যারা সৌভাগ্যবান ব্যক্তি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন তাদের নাম আমি এক এক করে ভিডিওর শেষের দিকে ঘোষণা করব ইনশাআল্লাহ। দর্শক, যারা সার্বিয়া যাবেন তাহলে সার্বিয়া দেশটি কিরকম চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনি যে সার্বিয়া গিয়ে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি সার্বিয়াতে কি কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এবং আপনি পারিশ্রমিক কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার Visa টি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
Serbia যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, N I D, police clearance, visa আসার পরেও জমা দিতে পারবেন। আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম সৌভাগ্যবান ব্যক্তি এগারো জন কারা কারা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন আজ। দর্শক, আজ আমরা এই এগারো জন সৌভাগ্যবান ব্যক্তির নাম এক এক করে ঘোষণা করছি। প্রথমেই আমি যে নামটি ঘোষণা করছি, হাসালন করিম, নিকনেম হচ্ছে মুসা, ওনার হোম ডিস্ট্রিক্ট ঢাকাতে। মুসা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি সুহেল খান। সুহেল খান ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি রাশিদুল ইসলাম। রাশিদুল ইসলাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন ইউসুফ ব্যাপারী। ইউসুফ ব্যাপারী ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন কাউসার মিয়া। কাউসার মিয়া ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হওয়ার জন্য। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মোহাম্মদ আলামিন মিয়া। আলামিন মিয়া ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মোশাররফ। মোশাররফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মফিজুর রহমান মফিজ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মোহাম্মদ শামীম। শামীম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এবং শেষ সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মোহাম্মদ সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এই ছিল যারা সার্বিয়ার আজ ভাগ্যবান এগারো জনের মধ্যে ভাগ্যবান সৌভাগ্যবান ব্যক্তি। আপনারা যে এগারো জন ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনারা খুব দ্রুত আমাদের অফিসে এসে আপনাদের পারমিট সংক্রান্ত যে বিষয়ে লেনদেন রয়েছে এই লেনদেনটি সম্পন্ন করুন এবং আপনার ওয়ার্ক পারমিট আসার পরে যে কার্যক্রমগুলো রয়েছে অনলাইন, অনলাইন অ্যাপ্রুভাল, এগুলো দ্রুত করার জন্য আপনি সহযোগিতা করুন। আমি আবারও বলছি, আপনারা যারা পারমিট প্রাপ্ত হয়েছেন আপনারা দ্রুত পারমিট সংক্রান্ত যে বিষয়ে লেনদেন রয়েছে আপনারা অফিসে এসে আমাদের সাথে লেনদেন সম্পন্ন করুন এবং আপনাদের অনলাইন এবং অনলাইন অ্যাপ্রুভালটি যেন দ্রুত হয় এই বিষয়ে একটু সহযোগিতা করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা, আমি যে মোবাইল নাম্বারটি বলছি এই মোবাইল নাম্বারে আপনারা ফোন করে আপনারা গুগল লোকেশন এবং আমাদের ভিজিটিং কার্ড সংগ্রহ করতে পারেন বা এই নাম্বারে ফোন করে আপনারা ঠিকানা জেনে নিতে পারেন। আমি এই নাম্বারটি বলছি zero one seven one two two zero one eight double zero. Phone নাম্বারটি আবারও বলছি zero one seven one two two zero one eight double zero. এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিয়ে আপনারা গুগল লোকেশন অথবা আমাদের ভিজিটিং কার্ড সংগ্রহ করতে পারেন বা কিভাবে আসবেন বিস্তারিত জেনে নিতে পারেন। এই নাম্বারটি আমার সাথে কন্টিনিউ থাকে সকাল দশটা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আরো আরো খুশির সংবাদ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।